এই যে আমরা বিভিন্ন কাজকর্ম করে থাকি, সেই কাজকর্মের মধ্য দিয়েও কিন্তু আমরা ঈশ্বরের পুজো করতে পারি, আর সেটাকেই বলা হয় কর্মযোগ। কিভাবে আমরা সেটা করব বা কিভাবে আমরা সেটা করতে পারি, তেমনই দুটি অসাধারণ ঘটনার কথা, কাহিনীর কথা আপনাদের বলব। প্রথমটি হলো, এটি বলছেন স্বামী লোকেশ্বরানন্দজি তার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে। স্বামী লোকেশ্বরানন্দজি বলছেন, আমাদেরই একজন সাধু গত হয়েছেন, খুব ভালো ছাত্র ছিলেন, এমএসসিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন, বাবা ডেপুটি ম্যাজিস্ট্রেট। বাবার ইচ্ছা ছিল ছেলে আইসিএস হবে, কিন্তু ছেলে রামকৃষ্ণ মিশনের সাধু হয়ে গেলেন। বাবা মিশনের বিরুদ্ধে কোর্টে নালিশ করলেন, কিন্তু ছেলে কোর্টে গিয়ে বললেন, আমি সাবালক, আমি স্বেচ্ছায় সাধু হয়েছি। বাবা হেরে গেলেন, খুব অপমানিত বোধ করলেন তিনি। সঙ্গে রিভলভার নিয়ে একদিন মঠে গেছেন। প্রথমে ছেলেকে আসতে বলবেন, আর যদি না আসে তাহলে গুলি করে মারবেন। ছেলের কাছে গিয়ে দেখেন যে ছেলে বসে বসে কুমড়ো কাটছে। তিনি বলছেন, আমি হাসবো না কাঁদবো? আমি ডেপুটি ম্যাজিস্ট্রেট, আর আমার ছেলে যাকে ভেবেছিলাম আইসিএস হবে, সে কিনা এখানে এসে কুমড়ো কাটছে। ছেলেকে বললেন, যদি কুমড়ো কাটার জন্যই সাধু হয়ে থাকিস তাহলে বাড়ি ফিরে চল, গাড়ি গাড়ি কুমড়ো কিনে দেব। ছেলে বাবাকে প্রণাম করে বললেন, বাবা আমি কুমড়ো কাটছি না, আমি ঠাকুরের পুজো করছি। এই ভাব সব তার কাছে পুজো। দ্বিতীয় ঘটনাটি এই রকম। স্বামী লোকেশ্বরানন্দজি বলছেন, আমি যখন প্রথম রামকৃষ্ণ সঙ্গে যোগ দিয়েছি সেই সময়কার একটা ঘটনা বলি। দেওঘরে আমাদের যে স্কুল ছিল সেখানে তখন পড়াতাম। একবার কয়েকদিনের জন্য মঠে এসেছি। একদিন আমাদের এক বৃদ্ধ স্বামীজি আমাকে ডেকে বললেন, এই চিঠিগুলো ডাকে যাবে, এগুলোতে স্ট্যাম্প লাগিয়ে দাও। এক গাদা চিঠি। আমি তাড়াহুড়ো করে টেরা বাঁকা করে স্ট্যাম্প লাগিয়ে কাজ শেষ করেছি। তারপর সেই স্বামীজির টেবিলে গিয়ে রেখে দিয়েছে। কিছুক্ষণ পরেই তার কাছ থেকে আবার ডাক। আমি তো ভাবছি সেরেছে, আবার স্ট্যাম্প লাগাতে হবে নাকি। গিয়ে দেখি সেই স্বামীজি প্রতিটি স্ট্যাম্প জল দিয়ে খুলছেন আর সোজা করে লাগাচ্ছেন। আমি যেতেই বললেন, এই তোমার কাজের ছিরি, স্কুলে ছাত্রদের এইরকম শিক্ষা দাও বুঝি? মারাত্মক কথা। আমি খুব লজ্জা পেয়ে গেলাম। বললাম, দিন, আমি আবার লাগাচ্ছি। তিনি বললেন, না, তোমার দৌড় খুব বুঝেছি, তোমাকে আর করতে হবে না। আসলে তিনি তো কাজটাকে শুধু স্ট্যাম্প লাগানো মনে করছেন না, স্ট্যাম্প তো যেমন করেই লাগান না কেন চিঠি ঠিক চলে যাবে। তিনি মনে করছেন এ হচ্ছে পূজা, শ্রীরামকৃষ্ণের পূজা, তাই এত যত্ন, তাই এত সতর্কতা। হ্যাঁ বন্ধুরা, কি অসাধারণ দুটো ঘটনা না?